আমরা চলে এসেছি আমাদের নেক্সট ডেস্টিনেশন চন্দ্রভাগা বিচে। বাস আমাদের বিচের সামনেই দাঁড়ালো। তো আমরা নেমে গেছি চন্দ্রভাগা বিচে। আর এই যে আকাশের অবস্থা দেখো, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। আমরা এখানে ঝটপট কয়েকটা ফটো তুলে আবার বাসের ওপরে চলে যাব। এই দেখো, এই সাইডে আমাদের বাস দাঁড়িয়ে আছে। আর এই যে চন্দ্রভাগা বিচটা দেখছো, এখানে স্নান করতে দেয় না, কারণ এখানে জল খুব ডিপ থাকে বলে। আর এই চন্দ্রভাগা বিচটা খুবই সুন্দর, কিন্তু একটু নিলিবিলি আর ফাঁকা জায়গায়।
বিকেলবেলার ওয়েদারে সি বিচটা বেশ সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে সিনারির মতন। এখানে দেখে মনে হচ্ছে সমুদ্রটা সমতলই আছে, কিন্তু এখানে সমুদ্রটা দাদা বললো অনেকটাই ডিপ, সেই জন্য এখানে স্নান করা বারণ আছে। কোনারক সূর্য মন্দির যাওয়ার রাস্তাতেই এই সি বিচটা পড়ে, আর এখান থেকে মন্দির 5-10 মিনিটের রাস্তা।
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink.
তো বিচে ঘোরাঘুরি করার পর আমরা পাশের একটা জায়গা থেকে একটা ডাব খেলাম। অন্যান্য জায়গায় 50 টাকা দাম বলছিল, আর এখান থেকে খেলাম, এখানে 30 টাকা নিল। তো ডাবটা খেলাম, ডাবটা বেশ ভালোই ছিল। তো আমি একটু শাঁসালা ডাবই নিয়েছিলাম, ভেতরে হালকা শাঁসও ছিল। তো এখান থেকে বেরিয়ে আমাদের নেক্সট ডেস্টিনেশন হলো ramchandi Temple.
তো আমাদের বাস যথারীতি রামচন্ডী টেম্পলের সামনেই দাঁড়ালো।
आ जाइए। चलिए 10 मिनट दर्शन कर लेते हैं, आ जाइए।
এটাই হচ্ছে রামচণ্ডী মন্দিরের গেট, কিন্তু ভেতরে কোনো ক্যামেরা অ্যালাউ নেই, তাই তোমাদের ভেতরে কিছু দেখাতে পারবো না। সো বাইরে থেকেই দেখো আর কি। আর ওদিকে তো মেঘলা করেই দিয়েছে, বৃষ্টিও একটু একটু পড়ছে। তো চলো আমরা ফটাফট মন্দির দর্শন করে আসি। তো এই দেখো মন্দিরের গেটের সামনে ঢুকে বাইরে থেকে তোমাদের মন্দিরটা একটু দেখানোর চেষ্টা করছি। তো এই দেখো সামনেই রয়েছে মন্দিরের বিগ্রহটা, আর ডান সাইডে রয়েছে একটা শিব মন্দির। এই মন্দিরটা সমুদ্রের অনেকটাই কাছে, একটু গেলেই সমুদ্র দেখতে পাওয়া যায়। আর এই দেখো মন্দিরের পেছনেই রয়েছে সমুদ্র। তো চলো দেখছি যদি জোরে বৃষ্টি আসে তো আমাদের এখান থেকে দৌড়ে বাসের ওপর পালাতে হবে, মানে বাসে উঠতে হবে আর কি। সামনেই দেখো সমুদ্র, দেখো বৃষ্টি অলরেডি পড়া শুরু করে দিয়েছে, তাই আমরা বেশি দূর আর গেলাম না। তো এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।